আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
তো কাস্টমার আসলে কি যেরকমই চান আপনি কম বেশি আমাদের কাছে ইনশাআল্লাহ পছন্দ হবে।
আচ্ছা, এত সফট, হ্যাঁ, এটার সাথে এটা জয়েন আছে, বুঝাই।
হ্যাঁ, খুব গ্লেজি ভাই, খুব গ্লেজি। হ্যাঁ, বোঝা যায় না, দাম কিন্তু বেশি ভাই। হ্যাঁ, দাম বেশি।
জি জি অবশ্যই, হ্যাঁ,
এটা ভাই দেশি না চানা বলার উপায় নাই, করতে পারবেন।
বলার বর্ডারটা দিলে আনকমন হয় আর কি,
হ্যাঁ, তখন দেখো এটা আমাদের খুব ভালো চলতেছে।
এটা চায়নার মতো না, জন্য
12-24 স্টোনের মধ্যে পলিশ, এগুলা স্টোনের মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে এখানে, হিউজ কালেকশন।
ছোট সাইজও আছে না,
হ্যাঁ, এটা 12-20-এর মধ্যে আছে, 8-12 আছে, 10-16 আছে।
এমবোস টেক্সচার ভাই,
হ্যাঁ, এমবসের মধ্যে আমার অনেক কালেকশন আছে, নতুন আসছে, খুব ভালো চলতেছে।
এটা নতুন। তারপরে যেটা দেখছি দেখেন
আসছে 10-30 সাইজ।
10 বাই 30 কিসের মধ্যে ভাই, এই যে ডেকোরটা তো সুন্দর ভাই প্রত্যেকটা।
হ্যাঁ, 12-24-এর মধ্যে এটা নতুন আসছে। আমার এখানে কিছু স্টোনের মধ্যে আপনি ম্যাট পাচ্ছেন আমাদের কাছে। 10-16 রাস্টিক আছে, 12-24 রাস্টিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম স্যানিটারি এবং টাইলসের পাইকারি শোরুম সনেট কর্পোরেশনে। যারা হচ্ছে বিশ্বস্ততার সাথে অনলাইনে টাইলস এবং স্যানিটারি আইটেমগুলো পারচেজ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে ওয়ালের কিছু নতুন নতুন কালেকশন দেখাবো, একদম ইউনিক কালেকশন, তার জন্য ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আমরা সরাসরি কথা বলবো প্রতিষ্ঠানের ওনার সনেট ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই অনেক ভালো আছে। আপনাদের শোরুমে আসলে তো হারায় যাওয়ার অবস্থা ভাই, এত বড় শোরুম।
না, আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো মোটামুটি সব কালেকশন আমাদের কাছে আছে।
এই যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক দক্ষিণ পাশের ঢালে এত বড় শোরুম মনে হয় নাই ভাই।
হ্যাঁ, আমরা একটু আল্লাহর মতো একটু বড় শোরুম পাইছি আর কি, আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছি আর কি।
জি বিশাল বড়, আর এখানে আসলে একটা না একটা পছন্দ হবেই ভাই আশা করি।
যে আমাদের আসলে ওয়াল ফ্লোর সব রকম কালেকশনই আছে। তো কাস্টমার আসলে কি যেরকমই চান আপনি কম বেশি আমাদের কাছে ইনশাআল্লাহ পছন্দ হবে।
আচ্ছা, যেহেতু আমরা এক এক ভিডিওতে এক এক কালেকশন দেখাই, এক ভিডিওতে সব দেখানো যায় না, তাই আজকে আমরা ওয়ালের কিছু নতুন কালেকশন দেখাবো।
আজকে শুধু ওয়াল আমি চাচ্ছিলাম আপনার 12-24 গুলো দেখাই, যেমন স্টোন বডি যেগুলো আসছে লাক্সারি আইটেম আমাদের, এগুলো একটু ভাই প্রাইসটা একটু বেশি বলতে স্টোন বডি তো এগুলো, হ্যাঁ নতুন আইটেম, সবগুলো একটু হাই প্রাইসের হবে এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, জি নতুন এগুলো একবারে। আচ্ছা, এগুলো মানে হাই কোয়ালিটি হাই প্রাইস
জি জি, যারা একটু লাক্সারি চায় কিংবা একটু চাচ্ছে এরকম।
ভাই, এত মানে এত সফট, হ্যাঁ গ্লেজি।
হ্যাঁ, খুব গ্লেজি ভাই, খুব গ্লেজি, প্লাস হচ্ছে আপনার আয়রনের সমস্যা নাই। তারপর আপনার জয়েন্ট গুলো খুব ভালো করছে, জয়েন হিসেবে আপনার দেখাই যায় না। হ্যাঁ, আর মানুষ দাঁড়ালে একদম অপোজিট থেকে আপনার চেহারা দেখা যায়, এত গ্লেজ।
জি জি চেহারা দেখা লেজার কাট তো অবশ্যই না,
হ্যাঁ, আমাদের ওয়াল বা সবগুলো লেজার কাটিং এর মধ্যে আছে।
মিলে যাবে না
জি, এগুলোর মধ্যে আপনার যদি এরকম ডিপ ডেকো লাইটের মধ্যে আছে আপনার,
ভাই। এটার সাথে এটা জয়েন আছে, বুঝাই যায় না।
হ্যাঁ বোঝা যায় না। পাঁচাবড়ি তো ভাই জয়েন একদম দেখাই যাবে না, আমার তো ডিসপ্লের জন্য একটু দেখা যাচ্ছে, যখন ওয়ালে ফিটিং করবেন একবারে দেখা যাবে না।
জি জি আচ্ছা, এগুলো আপনার 24 12 24 তাই না, ওয়ালের জন্য।
12-24 সাইজের মধ্যে, 12-24 স্টোনের মধ্যে পলিশ এগুলা। আমাদের এগুলোর মধ্যে আপনার ম্যাটও আছে।
আচ্ছা, এই স্টোন গুলো আপনার পার স্কোয়ার ফিট কিভাবে বিক্রি হয়?
জি, আমাদের এগুলো সবগুলো 90 টাকা থেকে শুরু, 90 টাকা থেকে আমাদের 110 পর্যন্ত আছে।
90 থেকে। আচ্ছা
ওই ক্ষেত্রে দেখা যায় কি আমাদের যেমন বিভিন্ন কোম্পানি আছে, আরএকের আছে, সিবিসির আছে, ডিবিএল এর মধ্যে আছে, তুষারের মধ্যে আছে, এরকম 5-7টা কোম্পানি আছে একটা ব্র্যান্ডের মধ্যে এগুলো করতেছে।
কোম্পানি ওয়াইজ আবার দামটা কম বেশি হবে।
ওকে, তো এগুলো তো দেখলাম, আসো আমরা কিছু দেখাই।
হ্যাঁ, এদিকে আমাদের স্টোন আরো আইটেম কিছু আছে।
আচ্ছা, এই পাশে আছে,
স্টোনের মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে, এখানে হিউজ কালেকশনের মধ্যে আছে।
এগুলো আপনার লাইফ টাইম তো ইনশাল্লাহ গ্যারান্টি, তাই না স্টোনগুলো?
জি, এটা আমাদের 20 বছর কালার গ্যারান্টি আছে, 20 বছর থাকবে।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে 20 বছর। আচ্ছা, অনেকেই কিন্তু আপনার আরো অনেক বলে, কেউ বলে 50 বছর 60 বছর, আসলে মিথ্যা কথা বলার কিছু নাই, তাই না?
ভাই আমাদের কোম্পানি যদি দেয় 2 বছর 2 বছরই বলতে হইব, 20 বছর বলে 20 বছর বলতে হইব।
আচ্ছা, যেটা রিয়েল না,
এটা আমি হয়তো বা রিটেল করতেছি, কিন্তু আমি তো এটা বানাই নাই, কোম্পানি যে বানাইছে, কোম্পানি যেটা বলতেছে আমি আপনাদের সেটাই বলতেছি।
মানে যেটা সত্যি কথা আর কি।
হ্যাঁ, আমি ভাই বাড়তি বলে তো লাভ নাই, একই তো।
ওকে, না না, এগুলা সিরামিক ভাই।
এগুলো হচ্ছে সিরামিকের মধ্যে কিছু কালেকশন আমাদের আছে, আবার এখানে কিছু স্টোনের মধ্যে আপনার ম্যাট পাচ্ছেন আমাদের কাছে।
জি। আচ্ছা, ম্যাট আর সিরামিক গুলো কেমন?
ভাই আমার কাছে কিন্তু ম্যাটের মধ্যে হিউজ কালেকশন আছে, সব আমি দেখাইতে পারবো না এখানে।
জি জি,
আপনার বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মধ্যে আমার কাছে আছে।
ম্যাট গুলা কেমন পার স্কয়ার?
বা স্টোন বডিগুলো সেম প্রাইজের মধ্যেই, আর কিছু আছে আমাদের সিরামিকের মধ্যে ম্যাট, ওগুলো আমাদের 80 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট।
জি জি, সিরামিক গুলা,
এগুলো যেমন আপনাদের স্টোন বোর্ডের মধ্যে আছে, হ্যাঁ, যেমন ম্যাটের মধ্যে আমাদের এগুলো সিরামিকের মধ্যে আছে, এগুলো 80-82 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট দাম আছে।
এগুলো আবার পাথরের মধ্যে। জি, এগুলোর মধ্যে, এগুলো সাধারণত কিছু হয় না, প্রেসার পড়ে না।
কিছুই হয় না, কারণ ওয়ালের ওরকম প্রেশার পড়ে না, শুধু দেখা যায় ফ্লোরটা একটু রাফ ইউজ করলে দাগ টাগ পড়তে পারে কিংবা কালার উঠতে পারে, এরকম হয়।
জি, আচ্ছা, এগুলো এমবোস টেক্সচার ভাই।
হ্যাঁ, এমবসের মধ্যে আমার অনেক কালেকশন আছে,
আচ্ছা দেখেন, আমরা যদি দেখাই, মানে অনেক অনেক ডিজাইন আছে,
যেমন ডাবল ডেকো, এটা আমাদের খুব ভালো চলতেছে।
এটা চায়নার মতো না, ও ডাবল ডেকোর, দুইটা ডেকোরে।
হ্যাঁ, আবার চাইলে কিন্তু আপনি আমাদের কাছে মাঝখানে বর্ডারের সিস্টেম আছে, আপনি চাইলে এক্সট্রা বর্ডার আপনার কাছে নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি ইউনিক ভাবে একটু ইকো সেট করতে চান তারা এগুলো করতে পারবে।
আর আপনি এগুলো শুধু কিন্তু মানে ওয়াল টাইলস, আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর আছে।
হ্যাঁ, হুম হুম, ফ্লোর আছে ম্যাচিং করে।
আপনার ফ্লোর চয়েস করার কিছু নাই, আপনি জাস্ট ওয়াল চয়েস করলে আমরা ফ্লোরটা আপনার ম্যাচিং করে দিয়ে দিব।
জি, মানে ওয়াশরুমে সাধারণত যেগুলো দেয় না,
হ্যাঁ, ওয়াশরুমের জন্য আছে, আবার যদি কিচেনে চান এরকম ম্যাটের মধ্যে দিবেন, আপনি যে কালার চাইলেন এরকম ম্যাটের মধ্যে 16-16 আছে, ওটা আপনি কিচেনে হবে কিংবা ওয়াশরুমে দিতে পারবেন আপনি।
16 16 12 12 এগুলো লাগে না। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ডিজাইন, আমি যদি একটু মুভ করে দেখাই, এগুলো আবার ওয়ালের মধ্যে কিছু আর একটু ছোট সাইজও আছে না, 12 20,
হ্যাঁ, এটা 12-20-এর মধ্যে আছে, 12-20 আমার মধ্যে আছে, 12-18 সাইজও আছে।
12 বাই 18 সাইজ।
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি চাইলে কি আমাদের বাজেট ফ্রেন্ডলি বাজারে যদি কম থাকে কারো 8-12 আছে, 10-16 আছে, 12-18 আছে, এই তিনটা আইটেম একটু দাম কম। সাইজটা ছোট হলে কি তখন টাইলসের প্রাইসটা সবসময় কম আর কি।
হ্যাঁ হ্যাঁ, কমে যায়, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ,
আপনি এরকম চাইলে এখানে দেখেন হিউজ কালেকশন আমাদের আছে, এগুলো আমাদের 65 থেকে 70 টাকার মধ্যেই,
এগুলা কেমন দাম ভাই? আচ্ছা, 65 থেকে 70 টাকা না?
70 টাকার মধ্যেই। প্লাস হচ্ছে আপনার এগুলো প্রত্যেকটার সাথে আমাদের ম্যাচিং ফ্লোর আছে,
আচ্ছা, টাইলস তো স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়, তাই না?
আমাদের সব ফিট হিসাবে দাম আর কি।
ওকে, যারাই নেবেন পার স্কোয়ার ফিট হিসাবে, পিস হিসাবে কিন্তু এগুলো সাধারণত বিক্রি হয় না। এগুলো সব 12-24-এর মধ্যে ভাই।
হ্যাঁ, 12-24-এর মধ্যে এটা আমার নতুন আসছে আমাদের।
এই যে ডেকোরটা তো সুন্দর ভাই প্রত্যেকটা। হ্যাঁ, আচ্ছা,
ডেকোর হচ্ছে কি আপনার গ্লাসের কাজ করা, এগুলো কিন্তু ডেকোরের দাম কিন্তু বেশি ভাই। হ্যাঁ, দাম বেশি।
জি জি অবশ্যই। হ্যাঁ,
আবার যেটা ইউনিকের মধ্যে চান আমাদের এখানে কিছু আসছে 10-30 সাইজ, 10 বাই 30 আমাদের তিনটে আইটেম স্টকে আসতেছে, বাকিটা হ্যাঁ আগে যে অরা সিরামিক করছে আর কি।
10 বাই 30, রাকি যে করছে তাই না? জি জি জি, বাবা, এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড অনেক।
এই একটা আমাদের খুব ভালো চলতেছে।
হ্যাঁ,
এটা ভাই দেশি না চানা বলার উপায় নাই, কারণ ডেকোরের মধ্যে এরকম গ্লাসের কাজ করা।
বলার উপায় নাই। আচ্ছা, এটা রেটটা কেমন এগুলো?
এটা আমাদের 115 টাকা স্কোয়ার ফিট, 15 টাকা per Square feet.
115 টাকা পার স্কোয়ার feet. Okay, তারপরে এই পাশে লাইনও আছে।
তারপর দেখলাম এই পাশে কিছু আছে কিন্তু বা যা দেখতেছেন বড়টা কিন্তু আমরা এক্সট্রা অ্যাড করছি পরে। হ্যাঁ, আপনি হচ্ছে এটা পাবেন, ডেকোর পাবেন, লাইট পাবেন সেট হিসাবে নিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর যদি বর্ডারটা আপনার মন মতো চান, আমাদের এরকম 20-30টা কালার আছে বর্ডারের, আপনি আবার তার সাথে মিলে এরকম বর্ডার অ্যাড করতে পারবেন।
মানে বর্ডারটা দিলে আনকমন হয় আর কি।
হ্যাঁ, তখন আবার বর্ডারের দামটাও বাড়বে, কারণ বর্ডারের দাম ভাই একদম খারাপ না, চায়না বর্ডার তো।
জি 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 জি, আর বর্ডার তো বেশি লাগে না, অল্প লাগে।
হ্যাঁ, অল্প লাগবে।
দেখেন বর্ডার দিয়ে সাজানো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ, বর্ডার দিয়ে একটু ইউনিক লাগে, গোল্ডেন কালার তো ফুটে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা সিরামিক বডি করলে কত দাম থাকবে?
এগুলো ভাই 72 টাকা থেকে 80 টাকার মধ্যে যা আছে আমাদের কাছে, 80 টাকার মধ্যে।
72 থেকে 80 টাকা। দেখেন চমৎকার চমৎকার ডিজাইন আছে, এটা নতুন।
এটা নতুন আসছে, আমাদের নতুন আসছে, খুব ভালো চলতেছে।
তারপরে যেটা দেখছি দেখেন এটাও সুন্দর, এটাও কিন্তু সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর ভাই। তারপরে ছোট যদি রাস্টিক চাই ওয়ালের, হ্যাঁ
জি হ্যাঁ, রাস্টিক যেমন 8-12 রাস্টিক আছে আমাদের, 10-16 রাস্টিক আছে, 12-24 রাস্টিক আছে।
আচ্ছা, আর 8-12 তো হিউজ কালেকশন।
আবার যদি পলিশের মধ্যে চান, রাস্টিক পলিশের মধ্যে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে 8-12 হিউজ কালেকশন, মানে 8-12 থেকে 12-24 পর্যন্ত ওয়ালের কালেকশন গুলা বেশি চলে। তার জন্য কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে যাত্রাবাড়ি সনেট কর্পোরেশনে। একই শোরুমে আসলে আপনি সকল ধরনের টাইলসের কালেকশন পাবেন। আর যারা আসতে না পারবেন তাদের জন্য কি ব্যবস্থা থাকবে ভাই?
ভাই যারা আসতে না পারবেন আমার সাথে যোগাযোগ করবেন, যদি সম্ভব হয় আমরা ওইভাবে পাঠানোর ব্যবস্থা করব।
আচ্ছা, প্রবাসে বসেও তো এরকম অর্ডার দিচ্ছে ভাই।
হ্যাঁ, আমার ভাই 99% কাস্টমার প্রবাসী হিসাব করতে গেলে, অনলাইন থেকে যারা কল দেয়, কারণ যারা দেশে আছে তারা তো অপশন আছে, আসতে পারে, দেখতে পারে।
জি জি জি, ওকে
আর প্রবাসী তো আসলে চায় কিনতে, একটু বিশ্বস্ততার কারণে অনেকে আসে, অনেকে আসে না, এরকম হয়ে যায়।
ওকে, সহজে একটু লোকেশনটা আবার বলে দিতেন যদি আমাদেরকে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, আইডিয়াল স্কুলের ঠিক দক্ষিণ পাশে বেশ কিছু কয়েকটা দোকান সামনে আগালে যে কাউকে জিজ্ঞেস করলে।
জি, এখানে এসে আমাদের কল দিলে হবে, আমি সবসময় হোয়াটসঅ্যাপে থাকি তো।
হুম,
কাস্টমারকে বলবো যে কোনো প্রয়োজনে হোক, মাল কম হোক বেশি হোক, আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো।
ওকে, তো ঠিক আছে সনেট ভাই, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি ভাই।
আসসালামু আলাইকুম।